আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার কুড়োপাড়ার গরুর হাটে। দর্শক, আপনাদেরকে কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো, হাড্ডি গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুকনো গাভী গরু, হাড্ডি গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাপ। হ্যাঁ কাকা ভালো আছি।
বাজার কেমন যাচ্ছে?
বাজার একটু চাপা চাপা ভাব,
একটু চাপা চাপা ভাব, কারণ কি
কারণে শীতের জন্য আর মাঠে সব লোক ধানে পানি দিচ্ছে, ভুট্টা, এর কারণে।
এর কারণে? এটা কি জাত?
এটা দেশি জাত,
দেশাল জাত। এত শুকনা,
শুকনা নাই গরু, মানে বয়স শেষ তো এখন কানি চাও।
বয়স হয়ে গেছে, কানি চাও সমান দাঁত, আট দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন। কয়টা নেসছেন?
ও আমি দুইটা আনছি, আরেকটা এই যে পাশে রয়েছে।
আরেকটা কই? ও, এইটাও আপনার?
জি এটা আপনার, এটা চার দাঁত, এটা খুব ভালো গরু, এটাও দেশি বলা যায়
এটা কি জাতের? দেশি জাত, চার দাঁত দেখতে পাচ্ছেন। কতটুকু? এ তো মোটা তাজাকরণ উপযোগী, পালার জন্য মোটা তাজাকরণ।
না, এ মোটা তাজা পালার জন্য, এটা কটা পারলে পয়সা হবে।
এটা দেখতে পাচ্ছেন মোটামুটি ঢিল আছে এখনো দর্শক, চামড়া।
এখন ঢিল আছে, অল্প টাকার জিনিস আবার কি হবে।
চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে মাত্র 34,000 চাওয়া দাম, এখন কম আছে,
চাওয়া দাম কম আছে, একটা ধারণা দেন তো।
ও 30-এর সামান্য কম হলেও দিয়ে দেবো, এক আধ হাজার কম হলেও দিয়ে দেবো, এরকম একটা চিন্তা কর।
দিয়ে দেবেন, মানে 30 এক কথায়, ওই আশেপাশে 29-30 দেখতে পাচ্ছেন দর্শক।
30 29, হ্যাঁ আশেপাশে।
আর এই যে এটা চাচ্ছেন কত?
ওটা আপনার দাম চাচ্ছে, ওটা চাচ্ছে 48 চাওয়া দাম,
চাওয়া দাম। এটা হচ্ছে, ওইটা হচ্ছে, এটা একটু ভালো, 48 দাম চাচ্ছে দর্শক। শুনলেন আপনারা। বেচা বিক্রি বলেন তো,
বেচা বিক্রি 40-এর একটু নিচে হলেও বেচা যাবে।
মানে নিচে হলে বিক্রি হবে।
হ্যাঁ 8 37 37.5 দাম বলছে।
37, 38, 39, 37, 37.5 দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে গাভী গরুর বাজারে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। গরুগুলো আপনারা পালতে পারবেন, মোটা তাজা করতে পারবেন নাকি ভাই?
জি
ঠিক আছে, বিক্রি করেন। আসসালামু আলাইকুম। কয়টা ভাই?
তিনটা আছে।
তিনটা। এই যে এই তিনটা, লালটা কি জাত?
লালটা আপনার ওই দেশি দেশি গরু, দেশি গরু।
দেশাল নাকি দেশি গরু? দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। কয় দাঁত লালটা?
ও 6 দাঁত।
6 দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
ও চাষে আপনার 40 চাষে ভেঙে চুরে বেচে।
ভেঙে চড়ে বিক্রি করবেন, মানে 36, 37 এরকম হলে বিক্রি হবে।
ওই না
শুনলেন দর্শক, 40 দাম চাচ্ছে। আর যে 2 নম্বরটা, এটা আপনার দেখতে পাচ্ছেন, এটা তো দেশাল, দেশাল জাতের হাড্ডি গরু দর্শক, শুকনো গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন। হাড্ডি গরুর বাজারে দাম দর চলতেছে, বেচা কিনা চলতেছে। কয় দাঁত?
ওটা চার দাঁত ছিল, ছ দাঁত হয়ে গেছে।
6 দাঁত। চাচ্ছেন কত?
ও চাষি ওরও একই দাম চাচ্ছে,
একই দাম চাচ্ছেন, ওই 35-36 বেচা বিক্রি,
ওরম হলে ব্যাস লিগালে।
35-36 বেচা বিক্রি দেখতে পাচ্ছেন। আরে যে এটাও কি আপনার? এই তিনটা গরু নিয়ে আসছে ভাই, দেখতে পাচ্ছেন। কোন জায়গায় আপনার বাসা?
আমার চোখ আছে
চৌগাছা থেকে আসছেন। যশোর চৌগাছা তো আরো বিশাল বড় গরুর হাট। জাত কি?
এটা কুড়াস,
কুরাত জাত। এটা গায়ে মোটামুটি গোস্ত আছে কিছুটা, দেখলে বোঝা যাচ্ছে দর্শক।
সাংবাদিক এই ঘাটা বালি বেচে।
কয় দাঁত?
এ সকানা দাঁত,
6 দাঁত। 6 দাঁত দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি কত?
ওই সমান লেভেল একটু ভেঙে
মানে 50, 48 এইভাবে আসলে বিক্রি হবে।
ওরা।
ঠিক আছে, বিক্রি করেন, ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে হাড্ডি গরুর বাজারে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি দর্শক।
খুব ভালো বাজার এটা।